স্কুলের মধ্যে আপনার ছেলের মুখের ভাষা খুবই খারাপ। এসব ভাষা কোথায় শিখছে?
কি জানি মারা কোথায় শিখেছে মারা, ও তো সারাদিন বাড়িতেই থাকে মারা। স্যার আমার মনে হয় আপনার স্কুলে শিখেছে মারা। ওই পাঁচ বলে গরু এক কাছে জড়ো হলে যা হয় মারা। আর তুই স্কুলে এসে সারাদিন পদ্মানি মারাই নয় মারা। এই দেখ স্কুলে ডেকে বাবাকে অপমান না মারা। তুই বাড়িতে চল মারা, তোর মতো ছেলেকে মারা জন্ম দিয়ে অপরাধ রে মারা আমার। তুই বাড়িতে চল মারা, তোর হবে মারা, তুই চল মারা, তোর হবে মারা, একবার চল।
হ্যাঁ মাস্টার মশাই বলুন, কি জন্য ডেকেছেন?
বলবো তো অবশ্যই, তার আগে বলুন আপনি খালি গায়ে এসেছেন কেন?
হ্যাঁ, খালি গায়ে এসেছি মানে?
না, এটা একটা তো শিক্ষার প্রতিষ্ঠান।
আপনি আদৌ পড়াশোনা করেছেন তো?
অবশ্যই।
আপনি জানেন আমাকে অপমান করা মানে গান্ধীজিকে অপমান করা?
কেন?
আরে মশাই, গান্ধীজি সারা বিশ্ব খালি গায়ে ঘুরেছে, আর আমি এই সামান্য স্কুলে এসেছি, আপনি তাতেই বলছেন খালি গায়ে কেন এসেছেন? কি কিসের পড়াশোনা করেছেন আপনারা? পড়াশোনা করেছেন না এমনি এমনি চেয়ারটা পেয়ে গেছেন? খালি গায়ে এসেছি বলে একদম।
হ্যাঁ মাস্টারমশাই, কিসের জন্য ডেকেছেন আমাকে?
আপনার ছেলে স্কুলে এসে ম্যাডামের নাম্বার চাইছে জানেন?
হ্যাঁ, তুই স্কুলে এসে ম্যাডামের সঙ্গে নাম্বার চেয়েছিস? এই আমি তোকে শিক্ষা দিয়েছি। চল বাড়ি একবার, তারপর তোকে আমি দেখছি। স্যার এইবারের মতন ছেড়ে দিন।
ঠিক আছে, এবারে মতো ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যেন না করে।
এমন ভাবে নাম্বারটা চেয়েছে যে স্যারেরা পর্যন্ত জেনে গেল। যাকগে বাবা চেয়েছে বললি হয়নি, এইটা আমি বাঁচলো হাঁপ ছেড়ে, তাহলে সর্বনাশ হয়ে যেত, মুখ দেখাতে পারতাম না আমি।